হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জামিল ট্রেডের পক্ষ থেকে বরাবরই মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছে মোহাম্মদ রাহাত ভাই। ভাইজান হচ্ছে ইটালি প্রবাসী, ভাইজানের দেশের বাড়ি হচ্ছে বরিশাল বরগুনাতে। তো দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু তার দেশের বাড়ির জন্য কিছু স্যানিটারি আইটেম নিয়েছেন আমাদের কাছ থেকে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো ভাইজান কিন্তু শুরুতেই আমাদের কাছ থেকে নিয়েছেন একটি লাক্সারি ব্র্যান্ডের মুভিং সিঙ্কক, যেটি কিন্তু সম্পূর্ণ অ্যাসেসের ভিতরে, লাক্সারি ব্র্যান্ডের ভিতরে ফ্লেক্সিবল, ডানে বামে মুভ করে ব্যবহার করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এরকম একটি সিঙ্কের যেই লিভার মুভিং কল, সেটি হচ্ছে লাক্সারি ব্র্যান্ডের। এই সিঙ্কের কলটি নিতে পারবেন আমাদের কাছ থেকে একুশশো টাকা হলেই। এবং পাশাপাশি কিন্তু আমাদের কাছ থেকে উনি নিয়েছেন লাক্সারি বেসিন পিলার কক, সেটি কিন্তু সম্পূর্ণ লিভার সিস্টেম, এটিও ফ্লেক্সিবল, ডানে এবং বামে মুভ করে ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু সম্পূর্ণ অ্যাসেসের ভিতরেই লিভার সিস্টেম। এই বেসিন পিলার ককটি কিন্তু নিয়েছেন আমাদের কাছ থেকে ভাইজান এক পিস। এটির প্রাইস রেখেছি কিন্তু আমরা দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে কিন্তু এরকম একটি বেসিন পিলার কক আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি কিন্তু ভাইজানকে দিলাম আমাদের সুনামধন্য আবুল খায়ের এক্সট্রা গ্রুপের কিন্তু বেসিন পিলার কক, যেটি কিন্তু মিডিয়াম সাইজের ভিতরে। তো দর্শক বন্ধুরা, দেখতেই পারতেছেন এই যে এক্সট্রা ব্র্যান্ডের সম্পূর্ণ পিতল বডির ভিতরে এই বেসিন পিলার ককটি, এটি এটি কিন্তু সম্পূর্ণ পিতল বডি এবং খুবই হেভি প্রোডাক্ট, শাইনিংটাও খুবই সুন্দর, দূর থেকে কিন্তু গ্লেজটি দিচ্ছে। এটি বারো বছর পর্যন্ত গ্যারান্টি পাবেন কোম্পানি থেকে, এনি প্রবলেম বারো বছর পর্যন্ত সার্ভিস দেবে। এই বেসিন পিলার ককটি কিন্তু আমরা দিয়েছি ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে এরকম একটি বেসিন পিলার কক নিতে পারবেন আপনারা। এবং দর্শক বন্ধুরা, এই বেসিন পিলার ককের পাশাপাশি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন ফিরমার ব্র্যান্ডের গোল্ড প্লেট করা এইটিন ক্যারেটের গোল্ড প্লেট করা এই বেসিন ওয়েস্টটি, সেটি কিন্তু সম্পূর্ণ পোস্ট সিস্টেম, পুশের মাধ্যমে আপনারা অন অফ করতে পারবেন। এই বেসিন ওয়েস্টটির দাম রেখেছি মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এরকম একটি golden colour basin push waste নিতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, তার পাশাপাশি কিন্তু ভাইজানকে দিলাম আমরা আরএফএল ব্র্যান্ডের প্লাটিনাম মডেল লোডাউন, যেটি কিন্তু সম্পূর্ণ ব্লু কালারের ভিতরে প্রিন্ট করা, দেখতেই পারতেছেন খুবই আধুনিক এবং অত্যাধুনিক এডিশনে বানানো আরএফএল ব্র্যান্ডের নতুন মডেল। আপনারা দেখতেই পারতেছেন এটার উপরে যে অপশনটি, এখানে কিন্তু আপনারা সুগন্ধ জাতীয় কিছু রেখে ব্যবহার করতে পারবেন এবং ডুয়াল ফ্লাশের সুবিধা পেয়ে যাবেন। এরকম একটি ফ্লাশ ট্যাঙ্ক কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং দর্শক বন্ধুরা, লোডাউনের পাশাপাশি কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছেন ভাইজান গোল্ডেন কালার এই সাবানদানিটি। এটি কিন্তু সম্পূর্ণ মিলানো ইটালি ব্র্যান্ডের, ইটালিয়ান ম্যানুফ্যাকচারিং, সম্পূর্ণ পিতলের উপরে খুবই হেভি একটি সাবানদানি। গ্লেজটি দেখুন আপনারা, এটি খুবই গ্লেজি এবং হেভি প্রোডাক্ট। এটার যে কালারটি করা হয়েছে এটি কিন্তু সম্পূর্ণ পিতলের উপরে পলিশ করা হয়েছে, যার ফলে কালারটি নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এরকম একটি হেভি পিতলের সাবানদানি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকা হলেই অ্যাভেলেবেল নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই গোল্ডেন সাবানদানির পাশাপাশি কিন্তু উনি নিয়েছেন স্টেলা ব্র্যান্ডের তিনটি সাবানদানি, যেটি কিন্তু সম্পূর্ণ সিরামিক্সের উপরে, সিরামিক্স বডি, স্টেলা ব্র্যান্ডের ভিতরে গ্রিন কালার যে সাবানদানিটি ছিল সেই সাবানদানিটি নিয়েছেন ভাইজান তিন পিস। এই সাবানদানিগুলো কিন্তু মাত্র আমরা তিনশো পঞ্চাশ টাকা করে অ্যাভেলেবেল দিচ্ছি আপনাদেরকে।
এবং দর্শক বন্ধুরা, এই সাবানদানির পরবর্তীতে কিন্তু নিয়েছেন আমাদের কাছ থেকে এক্সট্রা আবুল খায়ের ব্র্যান্ডের ভিতরে লিভার বিপকক, সেটি কিন্তু সম্পূর্ণ বারো বছর গ্যারান্টিযুক্ত লিভার সিস্টেমের এই বিপকটি। তো এই প্রোডাক্টটি কিন্তু আমরা দাম রেখেছি মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে এরকম একটি লিভার বিপক নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং পাশাপাশি আবুল খায়ের ব্র্যান্ডের কিন্তু টু ইন ওয়ান বিপকক নিয়েছেন লিভার সিস্টেম, দেখতেই পারতেছেন এই lever system two in one বিপকক, এটি দ্বারা কিন্তু আপনারা পুশ শাওয়ার এবং বদনায় ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু সম্পূর্ণ বারো বছর গ্যারান্টিযুক্ত সম্পূর্ণ পিতল বডি দ্বারা এরকম একটি লিভার বিপকক টু ইন ওয়ান বিপকক নিতে পারবেন বাইশশো তিরিশ টাকা, সেটি কিন্তু কোম্পানি প্রাইস থেকে ডিসকাউন্টে পড়ে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এটি নিয়েছে কিন্তু আমাদের কাছ থেকে দুই পিস ভাইয়া। এর পাশাপাশি নিয়েছেন আবুল খায়ের ব্র্যান্ডেরই টু ইন ওয়ান বিপক স্টার হেডের, এটিও কিন্তু সম্পূর্ণ বারো বছর গ্যারান্টিযুক্ত পিতল বডি, এটিরও প্রাইস কিন্তু বাইশশো তিরিশ টাকা। বাইশশো তিরিশ টাকা হলে এরকম একটি টু ইন ওয়ান বিপক নিতে পারবেন। এটিও কিন্তু নিয়েছেন আমাদের কাছ থেকে এক পিস। তো দর্শক বন্ধুরা, এই টু ইন ওয়ান বিপকের পাশাপাশি কিন্তু ওনার যে বেসিন এবং কমোডের লাইন টানার জন্য ওয়াল থেকে কানেকশন দেওয়ার জন্য কলের সাথে, সেই জন্য কিন্তু অ্যাঙ্গেল স্টপ কক নিয়েছেন এই সম্পূর্ণ অ্যাসেস বডির ভিতরে। এই অ্যাঙ্গেল স্টপ কক নিয়েছেন কিন্তু আমাদের কাছ থেকে চার পিস। এই অ্যাঙ্গেল স্টপ ককের দাম রাখছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এরকম একটি অ্যাঙ্গেল স্টপ কক আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি কিন্তু নিয়েছেন অ্যাসেসের ভিতরে ব্লু প্রিন্ট করা টিস্যু বক্স, যেটি কিন্তু ব্লু কালার প্রিন্টের ভিতরে টিস্যু বক্সটি দেখতে খুবই সুন্দর লাগতেছে এবং এটার গ্লেজটাও খুবই সুন্দর। তো দর্শক বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস বডির ভিতরে এই টিস্যু বক্সটি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। এক হাজার পঞ্চাশ টাকা করে এই টিস্যু বক্স নিয়েছেন ভাইজান এক পিস। এর পাশাপাশি কিন্তু ভাইজান টিস্যু বক্স নিয়েছেন ফাইবার বডির ভিতরে, খুবই বড় সাইজের ভিতরে টিস্যু বক্স। এই টিস্যু বক্সটিতে কিন্তু রয়েছে হোয়াইট কালারের ভিতরে গ্রিন কালার, দুইটি কালার কম্বিনেশন করা এই টিস্যু বক্স। এটি কিন্তু নিয়েছেন আমাদের কাছ থেকে দুই কালারের দুইটি। এই টিস্যু বক্সটির দাম রাখছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা হলে এরকম বড় সাইজের টিস্যু বক্স নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। এবং পাশাপাশি কিন্তু রাজকীয় এবং গোল্ডেন কালারের ভিতরে একটি টিস্যু বক্স দিয়েছি বাইকে। এটি কিন্তু খুবই হেভি অ্যাসেসের ভিতরে গোল্ডেন কালারটি করা হয়েছে। এই গোল্ডেন কালারটি টিস্যু বক্সটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এক হাজার পঞ্চাশ টাকা হলেই নিতে পারবেন। ভাইজান কিন্তু নিয়েছে এটি এক পিস। এবং পাশাপাশি কিন্তু ভাইজানকে দিলাম আবুল খায়ের ব্র্যান্ডের এক্সট্রা গ্রুপের হ্যান্ড শাওয়ার। এটি কিন্তু অ্যাসেস কালারের ভিতরে, এটি কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছেন ভাইজান তিন পিস। ভাইজানের কাছ থেকে দাম রেখেছি পনেরোশো টাকা করে। পনেরোশো টাকা করে কিন্তু তিন পিস নিয়েছেন ভাইজান আমাদের কাছ থেকে হ্যান্ড শাওয়ারটি। এর পাশাপাশি নিয়েছেন পুশ শাওয়ার। পুশ শাওয়ারটি রয়েছে ক্রিম কালারের ভিতরে, এটি কিন্তু ভাইরাস স্টারটি ব্র্যান্ডের, খুবই ফ্লেক্সিবল, এটি খুবই স্মুথলিভাবে ব্যবহার করতে পারেন এবং খুবই হাই কোয়ালিটি সম্পন্ন। এই পুশ শাওয়ারটি নিয়েছেন এক পিস, পুশ শাওয়ারের দাম রেখেছি মাত্র এক হাজার টাকা। এবং দর্শক বন্ধুরা, পুশ শাওয়ারের পাশাপাশি কিন্তু বাইকে দিলাম একটি এসএস কালারের ভিতরে নিউ একটি বিপকক, যেটি কিন্তু বাল্টির কলের জন্য এবং নতুন একটি মডেল। এই মডেলের বিপকক নিয়েছেন ভাইজান আমাদের কাছ থেকে এক পিস। ভাইজানের কাছ থেকে দাম রেখেছি আমরা এগারোশো টাকা। এবং তার পাশাপাশি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে মার্বেল প্লাস এসএসের ভিতরে রিং টাওয়াল নিয়েছেন তিন পিস। ভাইজানকে কিন্তু আমরা এই রিং টাওয়ালটি দিয়েছি তিন পিস। এই রিং টাওয়ালটি দাম রেখেছি আমরা এক হাজার পঞ্চাশ টাকা করে। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো এখন পাঠিয়ে দিচ্ছি বরিশাল বরগুনাতে। ভাইজান কিন্তু ইটালি থেকে আমাদের ভিডিওগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করেছেন। তো আপনারা যারা এরকম প্রোডাক্ট পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। এবং দর্শক বন্ধুরা, যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা এটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, ঢাকা কামরাঙ্গীচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট। তো দর্শক বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো এবং লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।